কাকা উঁচু করতে পারছে না, যা কাকা ঠিক আছে। হুম নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ beleghata lake ওপেনিং এর ডে, আর ওপেনিং ডে কেমন কি মাছ খাচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো, তার জন্যই beleghata লেকে চলে এসেছি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো চলুন যাওয়া যাক। আজকে একশো দশ নম্বর থেকে শুরু করলাম। প্রথমে কি মাছ খায় beleghata লেকে সেগুলোই আপনাদেরকে দেখাবো। কি দেখালে এইখানে না উপরে না দেখা যাচ্ছে না তার সবই কি গ্লাস কাপ নাকি?
গ্লাস কাপ, রুই
সবই গ্লাস কাপ আর ছোটো ছোটো রুই। যাই হোক, মোটামুটি কটা পেয়েছে। অনেকে তো এখনো নেট ওই ওই ওইখানে তো ন নম্বরতে নেট মাথায় দিয়ে শুয়ে আছে।
হাতাই করে।
কাকার কত নম্বর সিট?
আমার হচ্ছে একশো এগারো।
একশো এগারো। দেখি কী মাছ পেয়েছে কাকা। কাকা
আগে চা ফা কি কিছু খাওয়াবে? আগে শুধু দেখাবো।
আমি যে এত কষ্ট করে এসে সারা লেক ঘুরে দেখাচ্ছি, আমাদের কি খাওয়াচ্ছে লোকে? কমেন্টে শুধু গালাগালি। দেখুন এই যে চারা মাছ, প্রথম প্রথম ওই চারা মাছই বেশি খায়, তারপরে বড় মাছে দেখা যাবে। তার মধ্যে দু একটা বড় মাছ অনেক সময় হয়ে যায়। যাই হোক দাদা রেখে দাও, টান তো পেয়েছে এই গরমে, টুকটাক আনন্দ তো পেয়েছে, আবার কি।
হ্যাঁ সেই
মোটামুটি যাই হোক, টান পেলেই শিকারিরা খুশি, ছোটো খেতে খেতেই বড় খাবে।
বাবা তো ওতেই মাছ মরবে।
না,
আর আপনারা কমেন্টে বলবেন এই লোক বলছে নেট দেখালে দশ টাকা দিতে হবে। তা আপনারা যারা ভিডিও ভিডিও দেখবেন
চা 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 কফি
ওইদিকে ওইদিকে কোথাও ইয়ে হয়েছে তুমি যে বলি
তারাই দশ টাকা করে দেবেন কিন্তু এই দাদাকে। ওদিকে এখনও ক্যামেরা অন করার টাইম পাইনি, সব ছোটো ছোটো মাছ।
তাই
ভাবলাম একটু বড়ো মাছ দেখে ক্যামেরা অন করবো।
হয়েছে ওইখানে একটা হয়েছে।
হবে। ওইটা তো গ্লাস কাপ হয়েছে, এটা তো
না না ওইখানে একটা দেখো নি, ওই ওই একদম কোন একটা একশো একে।
না,
ওইদিকে কি খবর গো?
বড় বড় ইউটিউবাররা সব রয়েছে, বড় বড় মাছ ধরবে।
বড় বড়, হ্যাঁ অল্প ওই তো ওই তো আছে না, শোন শোন দেখে যেতে হয় শোন।
হ্যাঁ, কটা মাছ হয়েছে ওই দেখাও। না না দেখা, উঠে দেখাতে হবে। দেখা ভাই দেখা।
সব আমার বন্ধুদের আজ নিয়ে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ, একটা বড় মাছ ধরে নিয়ে বন্ধুদের ভাগ ভোগ করে দিতে হবে তো।
বড় মাছ কোথায়? বড় মাছ খাবে
হ্যাঁ বড় মাছ আছে, কি বলছো বড় মাছ নেই?
এই সিটে কি আর খাবে? এইসব সিট কি আর ভালো?
এই সিটেই বড় মাছ খায়, এই সব সিটেই বড় মাছ খায়। এই উপরে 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 না, বাড়ি যাওয়ার সময় সব ছেড়ে দিয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, রেখে দাও।
ওইদিকে কেমন মাছ হয়েছে?
বলছি বাড়ি যাওয়ার সময় মাছগুলো সব ছেড়ে দিয়ে যাবে, বড় হবে তখন তোমার সব গায়ে নাম লিখে দিয়ে যাবে যে এগুলো আমার।
হ্যাঁ সব সব পুকুরে ছেড়ে দেবো, চিন্তা নেই। তখন এসে ধরবো, তখন না ল্যাজ কেটে দিয়ে যাবো তাহলে।
না ল্যাস কাটলে কষ্ট পাবে, নাম লিখে দিয়ে যাবে, পরে তোমার হবে।
ঠিক আছে।
খেয়েছে
কাকিমা কাকিমা
আর কালা মাছ খাচ্ছে,
একশো ষোলো নম্বর সিটে দাদা বলেছে। এটা কিন্তু আমার ফেভারিট সিট, আমি কিন্তু এই সিটটা আমার খুব পছন্দ। একটু দেখাও না দাদা কী মাছ হয়েছে।
কিন্তু মাছ খেলে তো একটু ভালো হয়,
খাবে প্রথম প্রথম একটু চারা মাছ খাবে, বড় মাছ একটু ধৈর্য ধরতে হবে, একটু একটু দেখাও না,
আবার জলে নামতে হবে।
একটু দেখা, সবাই দেখবে তো।
আর এদিকে খেয়ে নি।
একটু হালকা উপর দিকে তোলো, তুলে আবার তোমাকে তো ফেলতে হবে। চারা মাছ পেয়েছে, বেশ ভালোই, খারাপ পাইনি। ঠিক আছে, নামিয়ে দেবো, দেখানো। কি হয়েছে?
না
কিছুই বড় মাছ হয়নি। এটাও সব চারা মাছ, মোটামুটি বেশ কিছু মাছ আছে।
বড় মাছ হলো।
এখন হ্যাঁ মাছ হয়েছে, চারা মাছ। একটু দেখাও না দাদা।
তাড়াতাড়ি ক্যামেরাম্যান আছে, তাড়াতাড়ি মাছ ঢাক। মাছ দেখলে তাড়াতাড়ি মাছ ঢাক।
ও গ্লাস কাপ নাকি?
এটা বলে মরে ভেসে উঠেছে।
এ তাদের গুলা বটলা।
পুরো ঢেকে দে সাইডে কোনা ফোনা। মরে গেছে বললাম না তখন। হ্যাঁ মরবে না সকালের মাছ। সে মাছটা ব্যাগে ঢোকা।
এই
হ্যাঁ ওইটা এটা তুলে ওটা দিস না, ওটা দিস না।
ঠিক আছে কাকা, একটু একটু সরে যান।
হাতে খেলা হবে। গায়ে কতগুলো খাচ্ছে না, তাড়াতাড়ি ঢোকা, তাড়াতাড়ি ঢোকা।
টিকিট এমনিই পাওয়া যাচ্ছে, টিকিট তো সব বুক, যত দোষ সব আমার নাকি।
ও ফেলুন না, সুতোটা দিয়ে আসতে করে ছেড়ে দিন।
এই পরেরটা এটা না, যেটা আমার সামনে ধরলে, আর পরেরটা এটা এখন যেটা তুললে, আর দ্বীপের বলছে রুই, সেটা ছোটটা তো আমি তো দেখেই তো গেলাম। হ্যাঁ
উনসত্তর নম্বর সিট। যাক, দুই ভাই আবার এক জায়গায় হয়েছে, আমরা খুব খুশি। দাদা একটু কালীঘাটে যাবো ঘুরতে, আমার বউ বলছে বারে বার যাওয়ার কথা।
ঠিক আছে, আসুন, আসবে। ঠিক আছে ঠিক আছে, অলওয়েজ welcome.
আমি ফোন করবো তোমাকে। মাছ হয়েছে?
হ্যাঁ মাছ হয়েছে।
দেখো দা,
এই পড়া মাছটা দেখা, বড় বেলা মরে গেছে, ওইটা পাঠিয়ে দিলাম।
সবার গ্লাস কাপ মরে যাচ্ছে,
ওই
ও গ্লাস কাপ হলেই মরে যাচ্ছে। নিচে একটুখানি রাখো, নাহলে মাছ কিন্তু সবাই এরকম মাছ পেয়েছে, চারা মাছ সব। বড় মাছ খুব একটা দেখি না।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ রেখে দাও, ঠিক আছে রেখে দাও,
এই চল দু কাটার যে ইয়ে করলি দেখলাম।
ওইটা হুইলে দেবে
হুম
তো, ওই জন্যে আবার ওটাকে হাত ছিপে করেছে, তার জন্য তো আমাকেও অনেক একটু দেখা দেখি কী মাছ পেয়েছি। তোদের একষট্টি নম্বর সিট মামা বাগনে বলেছে
চৌষট্টি চৌষট্টি।
চৌষট্টি, এটা ও চৌষট্টি বোঝা যাচ্ছে। চৌষট্টি নম্বর সিটে সব সিটাই মোটামুটি চারা মাছ খেয়েছে, এই না যে মাছ একদম হয়নি, কিন্তু beleghata লেকে সবাই আসে একটু বড় মাছ ধরার আশায়।
খেয়েছে, টুকটাক খেয়েছে। হ্যাঁ তিন কিলোর উপরে আছে।
সে বেশ ভালোই মাছ পেয়েছে তো।
হালকা তোলো তোলো, আর আসবো কোনো কোন অত বড় লেক ঘুরে আর আসার টাইম হবে কি না, ঠিক আছে? অনেকই মাছ ধরেছে।
দেখো ঠিক আছে,
জিও কাকা, হ্যাঁ হ্যাঁ সুন্দর মাছ ধরেছে, ঠিক আছে।
ওই ওই যে বসে আছে।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, সিট নম্বর মাছটাকে দেখাই। যাক, একষট্টি নম্বর সিট কাকু মাছ ধরেছে। জিও কাকা, সুন্দর মাছ ধরেছে।
আর গ্লাস কাপগুলো দিয়ে দিয়েছি, বড় বড় গ্লাস কাপ ছিল।
গ্লাস কাপগুলো সবারই মরে গেছে।
হ্যাঁ মরে যাচ্ছে, আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ মাছ পেয়েছেন একটা? কি মাছ একটু দেখানো যাবে? সবারই গ্লাস কাপগুলো মরে যাচ্ছে কেন? একটু দেখান দেখি কি মাছ আছে।
তুমি তো লাইভ করছো, তুমি তো লাইভ করছো,
সে তো ওই পারে লাইট করছিলাম।
তোমার ইউটিউব চ্যানেল আছে, কি নাম?
উজ্জ্বল ভিডিওই তো অন করিস নি কাকা, একটু উপরে তোলা তো হেভি বিশাল।
এটা কি ব্ল্যাক কাপ আছে?
দাঁড়া,
মাছটা একটু ঘুরিয়ে ধরতে পারবেন?
ব্ল্যাক কাপ না, এটা এটা
বাপ রে বাপ, ক্যামেরায় আসছে না। মাছের সাইজ দেখুন, কত কেজি হবে
হ্যাঁ আট ন কেজি তো হবে।
কাকা? তোমার
কত নম্বর সিট দাদা আপনার?
ষাট।
কাকা কাকা একটু উঁচু করে, তোমার মুখ দেখা যাচ্ছে না কাকা, উঁচু করতে পারছি না। জিও কাকা, ঠিক আছে।
ও ওর জালেও অনেক আছে ও দাদা, পাশের জালেও, পাশের জালেও হয়েছে।
হুম, আর বাকি কি মাছ পেয়েছে সেটা দেখানো। রুই কালবো ছোটো ছোটো মাছ আছে, সেগুলো দেখাইনি।
এর পাশেরটা অনেক হয়েছে।
তোমার তো অর্ধেক মাছ মরে গেছে দেখতে পাচ্ছি। মাছ তো গ্লাস কাপগুলো সব মারা যাচ্ছে। হ্যাঁ একটু দাদা মাছ পেয়েছো? দাদা মাছ পেয়েছো?
বলো। এই মোটামুটি হয়েছে,
একটু দেখাও দেখি, তারাও দেখি।
মোটামুটি বেশি হয়নি। ভালো করে তোলো, সাহেবের মুখটা ভালো করে তোলো,
ও সাহেব দাকে সবাই চেনে।
তুলে তারপর তোমার উজ্জ্বল ফিশিং এ ছেড়ে দেবে, বলবে হবে গাছ দু চারটে রুই মাছ।
গ্লাস কাপ এত তো কোথাও দেখ, কোনোদিন তো এত বাঁধে না।
গাড়ি গাড়ি ছাড়া হয়েছে, ছেড়েছি তো।
ও
বানা মুখের মধ্যে শুধু বানা ঘুরে বুঝে থাকে বাপে বানা।
এটা চলে গেল তো। কই কই ওইটা কেন? কাঁটা আটকাচ্ছে হ্যাঁ, মাল উঠে গেছে তো।
না। মানে কোথা দিয়ে আসলো রে বানা আবার?
কি মাছ? Glass carp.
এই মাছ নাকি এখন? হ্যাঁ পিনুদা
তো বানিয়ে দেবে
আর ঘুমিয়ে পড়েছে সব, রাত্রিবেলা দিয়ে এসছে তো ঘুমাবে না তার কটা।
একটার জন্য দশটা নয়।
এ ঘা আছে রে, ঘা আছে, মাঠে ঘা আছে।
নাদিম নাদিম। তো বন্ধুরা মোটামুটি beleghata lake সব সিটে যাওয়ার টাইম হয়নি বা ভালোও লাগেনি, প্রচণ্ড রোদ ছিল।
এসছে আর সঙ্গে এ যারা নিয়ে এসছে সে একবার দেখলাম হুইটা ঘোরালো,
সব সিটেই কিন্তু চারা মাছগুলোই বেশিরভাগ খাচ্ছে আর গ্লাস কাপ বেশি পরিমাণে খাচ্ছে।
টাইট করে দিলাম। গোপাল এসছে, ও সুতোটা এত টান কেন?
তো মোটামুটি
আমি তো করছি, ও তো ও তো পাপ টাইট করলো, বলছে অনেক ঢিলা আছে, বলো সুতো কাটতে দেবে আ সেরা বাড়ি।
লাইভ তো করেছি ওপারটা, আর এদিকে কিছু কিছু সিটে ভিডিও করেছি, সেগুলোই দেখলেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
গোপালের সুতো দিতে বলেছি, মাছের কোনা একদম ঝুড়ির কোনা।
তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।
কিন্তু মাছটা অত বড় মাছ আমাদের বেশি রান মানে বেশি ছটকায়নি।